আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ব্যাচেলর হোস্টেলে আমার তৃতীয় দিন। প্রথমেই ঘুম থেকে উঠলাম, সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে তারপর ওয়াশরুমে গেলাম। ওয়াশরুমে যেয়ে ব্রাশ ট্রাশ করে দাঁত ইয়ার পরে পানি ফিল্টার গরম করলাম, পানি গরম করে গোসল করে করলাম। গোসল করে ফেলেই আস্তে নিচে নামে চলে আসলাম নাস্তা করার জন্য, কারণ নাস্তার একটা টাইম থাকে, ওই টাইমটা চলে গেলে পরে আর নাস্তা পাওয়া যায় না। তো সকাল সকাল উঠে গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তার ডাইনিং রুমে চলে আসলাম। তো এই ডাইনিং রুমে চলে এসে নাস্তা টাস্তা খাওয়ার পরে তারপর চলে নাস্তা টাস্তা খাওয়ার পরে এটা হচ্ছে দুপুরের খাবার, মানে নাস্তাটা আর ক্যাপচার করে নেই। দুপুরের খাবার দুপুরের খাবার আজকে শুক্রবার ছিল, গতকাল শুক্রবার ছিল। শুক্রবার থাকার কারণে ভালো ভালো খাবার আয়োজন করেছে তারা। মোটামুটি মেনু কয়েকটা আছে, পাশ হচ্ছে পায়েস আছে, বেগুন আছে, তারপর হচ্ছে চিকেন আছে, ফ্রাইড রাইস আছে, প্লাস হচ্ছে ডাউল আছে। তো মোটামুটি শুক্রবারে তারা ভালো খাবার আয়োজন করে। সপ্তাহে প্রত্যেক দিনই ভালো খাবার থাকে, বাট শুক্রবার একটু বেশি। তারপরে খাবার খেয়ে একটু পরে বের হয়ে গেলাম, একটু বাইরে যাবো বিকেলের দিকে, নামাজ টামাজ পড়ে বাইরের দিকে এসে আবার বাসায় আসছে। আসি কতক্ষণ পড়লাম, পড়াশোনা করে কতক্ষণ পড়াশোনা করে আবার একটু বাইরে গেলাম। বাইরে গিয়ে বাইরে থেকে আসার পর পরে এটা হচ্ছে মেবি রাত্রের খাবার, কারণ রাত্রের খাবার সময় চলে আসছে। কারণ রাত্রে আজকে আমি একটু লেট করে আসছিলাম, বাইরে গেছি লেট করে আসছি। তো এই রাত্রে খাবার আমার জন্য তারপরেও লাস্টে ছিল। তো রাত্রে খাবার ছিল, এটা নর্মাল খাবার ছিল। রাত্রে আজকে সবজি দিছে। তারপর খাবার টাবার খেয়ে চলে আসলাম রুমে। রুমে তো তারপর বারান্দায় আসলাম, বারান্দায় এসে কতক্ষণ পড়াশোনা করলাম। আসলে রাত্রের খাবারে যা ছিল তা হচ্ছে সবজি দুইটাই ছিল, এই দুইটা সবজি রাত্রে খাবারটা খাওয়া খাওয়া খাওয়াইছে তারা। তারপরে কিচেন রুমে আবার গেলাম, গেলে গিয়ে ওখানে কতক্ষণ বসলাম, বসে তারপর চলে আসলাম।